আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভাই আজকে আপনাদেরকে বলছি যে আট ঘরে ফ্যামিলি প্যাকেজের অ্যাক্টিভ করার যে এই যে অ্যাপসটি রয়েছে সম্পূর্ণ ভাই ফ্রি দিয়ে দেবো ভাই। তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে আমি ফ্রিতে দিলাম, কোথায় পাবেন সম্পূর্ণ প্রসেসটা দেখতে হবে। আমার এই ভিডিওটা পরিপূর্ণ আপনাকে কন্টিনিউ করতে হবে। তো এই অ্যাপসটি নিতে হলে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলে আমি সম্পূর্ণ অ্যাপসটি ফ্রিতে দিয়েছি। ওকে, আচ্ছা এই অ্যাপসটির কিছু কাজ রয়েছে, আপনি অ্যাপসটি নিলেই কাজ হবে না, অ্যাপসটির কিছু কাজ রয়েছে, কাজ সম্পর্কে আগে আপনাকে জানতে হবে বা আপনার ধারণা থাকা লাগবে, নাহলে কিন্তু আপনি অ্যাপস দিয়ে কিছু করতে পারবেন না ভাই। বর্তমানে ভাই ফ্যামিলি প্যাকেজ যে আকারে আমাদেরকে বাস খাইয়ে দিয়েছে তা বলার বাইরে। কেননা আগে আমরা যখন একটা ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করতাম তখন আমাদেরকে একশো পার্সেন্ট বোনাস দিত, এরপরে পঞ্চাশ পার্সেন্ট, এরপরে পঁচিশ পার্সেন্ট, এরপর দিচ্ছে বারো পার্সেন্ট। ভাই এখন আমাদেরকে একেবারে আসলা বাস ধরিয়ে দিচ্ছে, কেমনে আমাদের এখন বোনাসটাই দেয় না। তো আপনাদেরকে যে আজকে যে প্রসেসটা দেখাচ্ছি, যদি প্রত্যেকে যদি এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরকে ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করে আপনাদের ইনকাম হবে ইনশাআল্লাহ। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে, আমাদের চ্যানেল নতুন হলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দেন ভাই। ভাই সাবস্ক্রাইব করতে টাকা লাগে না বা লাইক করতে টাকা লাগে না, এই জন্য তো এরকম মন মানুষের থাকা লাগে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আমাদের এই যে আট ঘর ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করার আমাদের কি শর্ত রয়েছে ভাই? আমি দেখেন দুই দিন আগে কিন্তু ভিডিও ছাড়ছিলাম, তো এই ভিডিওর মধ্যে ভিডিওটা সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখতে হবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিংক থাকবে, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, আট ঘরে হিট করতে হলে আমাদের কি করতে হবে ভাই? আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে না, দুইটা ফোনের, সরি দুইটা ফোনের অ্যাপ প্রয়োজন হবে। এক নম্বর হল কিন্তু বা একটা ফোন দিয়ে আপনি করতে পারবেন। সর্বপ্রথম আমাদের যে আপডেট ভার্সনটা রয়েছে, এই আপডেট ভার্সনটাতে আমাদের ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে। আমার এই ভিডিওতে দেখতে পারবেন। অ্যাক্টিভ করার পরে এরপর আপনারা কি করবেন ভাই, অ্যাক্টিভ যখন করা হয়ে যাবে তখন আপনি ওই আপডেট ভার্সনটা দিয়ে আপনি চার খোপ ফিট করবেন। আগে চার খোপ ফিট করার পরে আমার এই ভিডিওতে পুরোপুরি সবকিছু কিন্তু বিস্তারিত আমার এই ভিডিওতে কিন্তু দেওয়া আছে। এই ভিডিওটা কিন্তু তেরো মিনিটের, এখানে আমি সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা এই ভিডিওটা দেখবেন। এরপর যখন আপনার চার ঘর চার ঘর যখন লগ ইন করা হয়ে যাবে তখন আপনি আর বাদ বাকি চার ঘর লগ ইন করার জন্য আপনি আবার কাস্টমার থেকে একটা ওটিপি নেবেন। ওটিপি নেওয়ার পরে বাদ বাকি ওখানে আরো চার খোপ আপনি অ্যাড করতে পারবেন ভাই। আগে চার খোপ যাইতো, কিন্তু এখন বর্তমানে আট খোপ যাইতে আট খোপ হিট করা যাচ্ছে। এর জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। যুক্ত হয়ে ভাই এই অ্যাপসটি নিতে হবে। ভাই আজকের এই অ্যাপ সম্পর্কে এইটুকু ভিডিও ছিল। যদি আপনারা যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভাই আরেকটা রিকোয়েস্ট রাখবো ভাই, যারা অনলাইন ইউজার রয়েছেন, বেকার রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন, অনেকে চান যে অনলাইন থেকে ইনকাম করবো। ভাই অনলাইন থেকে যদি ইনকাম করতে চান তাহলে আমি বলবো ভাই এখন বর্তমানে আধুনিক সিস্টেম, আধুনিকভাবে আপনারা ইনকাম করেন ভাই।
এখন দেখেন সকলের হাতে কিন্তু স্মার্টফোন রয়েছে, আমার মতন স্মার্টফোন রয়েছে। তো এমবি মিনিট সেল করে আপনারা চাইলে এখানে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওকে, আর বিশেষ করে যারা দোকানদার ভাই রয়েছেন আপনারা রিটেলার থেকে আমাদের এখানে আরো কমিশন আপনি বেশি পাবেন। তো প্রত্যেকটা অফার এখানে পাবেন। আর নতুনদের জন্য একটা কোর্স রয়েছে, যারা নতুন একেবারে তাদেরকে গ্রুপে অ্যাড করবো এবং পাশাপাশি তাদেরকে আমাদের যে এমবি মিনিট কিভাবে সেল করে এই প্রসেসটা দেখাবো। ভাই যদি আপনাদের যদি মন চায় যে ব্যবসা করবেন, ভাই ব্যবসা করলে ব্যবসায় লাভ আছে লস নেই। তো যারা আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আমার স্ক্রিনে আমার নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আট ঘরের ফ্যামিলি প্যাকেজের খুব সম্পূর্ণ আপনাদেরকে ফ্রিতে অ্যাপসটি দিয়েছি, ভিডিওটা বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা আর এক ভাইয়ের উপকার হয়। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, কেননা ইউটিউবে যে কোনো আপডেট সকলের আগে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা রয়েছেন অবশ্যই ভাই চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন। এবং আপনার টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবেন কি করে ভাই, এই যে মোর নামে একটা অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা মোর নামে অপশন আসবে, এই মোর অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন তখন নিচে চলে আসবেন স্ক্রল করে, তখন আসার পর দেখবেন যে পেড মেম্বারশিপ গ্রুপ টেলিগ্রাম দুই হাজার চব্বিশ এবং পঁচিশ, এই দুইটা গ্রুপে আপনাকে যুক্ত হতে হবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে হান্ড্রেড হান্ড্রেড যুক্ত হবে হবেন, সেখানে অ্যাপ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আবারও হাজির হবো। আল্লাহ হাফেজ।